নমস্কার সবাইকে কবিতার রান্নাঘরে। আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি সুজি দিয়ে একটা মুখরোচক রেসিপি। এই রেসিপিটি সকালে বাচ্চাদের টিফিনে আপনারা করে দিতে পারেন, যা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে এবং ছোট বড় সবারই খুব ভালো লাগবে। চলুন দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি তেলের ভেতরে পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিচ্ছি, আর একটু টমেটো কুচি দিচ্ছি, আর দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর সেদ্ধ করা আলুটাকে আমি ভালো করে একটু ঘেটে নেব। এতে আর একটু লবণ দেবো। এরপর এটা 2 মিনিটের মতন হাই ফ্লেমে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে ঠান্ডা করতে দেবো। এরপর আমি 2 চামচ সাদা তেলের মধ্যে কালো জিরে দিচ্ছি আর একটু কস্তুরি মেথি দিচ্ছি, দিয়ে এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপর এতে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আর 150 গ্রাম সুজি দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। সুজিটা সেদ্ধ হবে এবং শুকনো হবে। সুজিটা শুকনো হবে, আপনারা ঠিক এইরকমই শুকনোটা করবেন। এরপর এটা নামিয়ে দেবো, নামিয়ে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এটা একটু মেখে নেব। মাখাটা যদি একটু শক্ত মতো না হয় তাহলে আপনারা একটু ময়দা ব্যবহার করতে পারেন। এটা মাখা হয়ে গেছে। এরপর আমি এর থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। এরপর লেচিটা খোল করে নিয়ে আলুর পুরটা দিয়ে আবার গোল করে নেব। এরপর অল্প তেল দিয়ে এটা আমি ছোট করে বেলে নেব। বেশি বড় করে বেললে ফেটে যেতে পারে। এরপর আমি কড়ায় তেল বসিয়েছিলাম, তেলের পরিমাণটা আমি খুব অল্পই ব্যবহার করছি। এরপর বেলে রাখা সুজিটা দিয়ে আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা ভাজবেন আর এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনারা এরকমভাবে sujir paratha অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।